ফেসবুক পেজের নাম মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। তো এই ভিডিওটা দেখে আপনি অবশ্যই শিখে নেবেন যে কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। কোনো রকমই সমস্যা ছাড়াই কিন্তু আপনারা ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারবেন। শুধুমাত্র আপনাকে আজকের ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখতে হবে। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটিকে শুরু করছি। ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য চলে আসবেন আপনার ফেসবুকের অ্যাপের মধ্যে। তার আগে বলবো আপনারা অবশ্যই আপনাদের ফেসবুকের অ্যাপটুকু আপনারা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন এবং আপডেট করার পর সিম্পলি আপনি ক্লিক করে জাস্ট ওপেন করবেন। তো আমি এখানে ফেসবুকের উপর ক্লিক করে জাস্ট ফেসবুকটিকে আমরা ওপেন করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অলরেডি আমার ফেসবুকটিকে ওপেন করে নিচ্ছি, প্লাস আমাদের একটা এখানে ফেসবুকের পেজ কিন্তু সিলেক্ট করা রয়েছে। তো এখন ফেসবুকের অ্যাপটিকে ওপেন করার পর যা করতে হবে, প্রথমত আপনি ফেসবুকের অ্যাপটিকে ওপেন করার পর দেখতে পাচ্ছেন শো করছে উপর দিকে যে ডান দিকে যে অপশানটা, জাস্ট আপনি এই প্রোফাইল অপশানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করলাম। এরপর এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শো করছে এই যে ওপর দিকে একদম দেখতে পাচ্ছেন যে সেটিংস অপশানটা, সিম্পলি আপনি এই সেটিংসে একটা ক্লিক করে দেবেন। তো সেটিংসে আমি ক্লিক করছি, তারপরে আপনার সামনে ঠিক এরকমই একটা পেজ চলে আসবে। তো এখন আপনি এখান থেকে জাস্ট নিচের দিকে স্ক্রল করবেন। তো আমি চলে আসছি নিচের দিকে একদম। এখানে একটা আপনি অপশন পাবেন যার নাম হচ্ছে দেখতে পাবেন এই যে পেজ সেট আপ বলে। আপনি সিম্পলি এই পেজ সেট আপ অপশনটিকে জাস্ট খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে আপনি এখানে ক্লিক করবেন, অথবা আপনি কিন্তু সার্চ বারে ক্লিক করে সার্চ করতে পারেন সেটিংসটাকে। তো সিম্পলি আপনি জাস্ট পেজ সেট আপে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাবেন এখানে শো করছে একদম ওপর দিকে দেখুন এই যে নেম বলে যে অপশানটা, সিম্পলি আপনি এই নেম অপশানে একটা ক্লিক করে দেবেন। তো আমি নেম অপশানে ক্লিক করলাম। নেম অপশানে ক্লিক করার পর এখন আপনি এই নামটাকে পুরোপুরি কেটে দিতে পারেন এবং আপনি যা নাম রাখতে চান সেটাকে আপনি লিখে দেবেন। তো সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে সিম্পলি এই তিনটে এককে কেটে দিলাম, প্লাস আমি পুরো নামটা কেটে দিচ্ছি। তারপর লিখে দিচ্ছি এখানে ফানি, আমি লিখে দেবো funny triple zero, just funny triple zero আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার পেজের নাম। এখন পেজের নাম দেওয়ার পরে আপনি কি করবেন, জাস্ট এই যে রিভিউ চেঞ্জ সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। তো গাইস আপনি যদি এখন আপনার পেজের নামটা চেঞ্জ করেন, আপনি কিন্তু আবার পেজের নাম চেঞ্জ করতে পারবেন ষাট দিন পরে, মানে দু মাস পরে কিন্তু নামটা আপনি পরিবর্তন করতে পারবেন। তো এখন আপনার এখানে নাম লেখা হয়ে গেলে সিম্পলি এই যে রিভিউ চেঞ্জে জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করছি রিভিউ চেঞ্জ, তো আপনিও রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। তো এখানে আপনি আবারও ক্লিক করবেন এই যে সাবমিট ফর অ্যাপ্রুভাল, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো জাস্ট এই জায়গায় ক্লিক করলাম। এখন দেখতে পাবেন ফাইনালি কিন্তু আপনাদের পুরোপুরি নামটা পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে দেখানো হচ্ছে এই যে। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের এই ফেসবুক পেজের নামটা পরিবর্তন আমরা করতে পারলাম। তো আপনারা দেখতে পেলেন এখানে কিন্তু একটা নতুন নিয়মে নামটা আমি পরিবর্তন করলাম। তো এভাবেই কিন্তু আপনারা ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য।